আজকের ভিডিওটা আমি না রেগে গিয়ে কি কি বলেছি কোনো এই হেডফোন নিয়ে, মানে বাবদা তারিখে নিয়ে। আর যদিও সন্দীপ আজকে কিন্তু আমার বুকটা চমকে দিয়েছিল। সন্দীপ খুব সাহস না, হ্যাঁ সীমাদির রাখি আর পরবো না, সীমাদির রাখি খুলে রাখলাম, খুব সাহস, খুব সাহস, পরবি না মানে আমি সারাদিন পরি রাখবো ওই রাখিটা। রাগে আমার গাটা আমার টকবক টকবক করে, আমার রক্ত টকবক, আমি তার জন্য স্নান না করে ক্যামেরা খুলে ফেলেছি, আমার রক্ত টকবক করে ফুটে উঠেছে। টেপির থেকে কি পার্থক্য থাকলো? হ্যাঁ, টেপি যেমন কাউকে ভালোবাসে না, কাউকে সম্মান দেয় না, তোমাকে আমি ভালোবাসি, সম্মান দিই, আদর করি, কেন কেন? আরে সীমাদির রাখি খুলে রেখেছি, পরবো না, আমার রাগ হয়েছে, আমারও রাগ হয়েছে। তাই আজকে আমি আমার আউট অফ কন্ট্রোল, তাহলে যাই হোক ওর উপরে আউট অফ কন্ট্রোল হয়েছি, কিন্তু কাকু কাকিমার উপরে নয়। কাকুর আজকে সত্যি হাতের কাজটা অ্যাপ্রিসিয়েট না করলেই নয়। তুমি এত গুণী কাকু, এত গুণী, কি ভালো লাগে গো তোমার প্রত্যেকটা জিনিস। তোমার মতো ঠাকুরদা যদি কেউ থাকে, সে প্রজেক্টে সবসময় হাই নাম্বার নিয়ে আসবে, একশোই একশো সে নিয়ে আসবে। আগে সব বেশিরভাগ মানুষেরা প্রজেক্ট করানোর জন্য তোমার মতন মানে সত্যিকারের ওই দোকান সব খুঁজে বেড়ায়, যে যেখানটায় পয়সা দিয়ে দিলাম সেখানটায় এই হাতের কাজগুলো করে দিল, এই তোমার হচ্ছে এই ওই কী যেন প্রজেক্ট, এইসব কাজগুলো করে দিল, তাহলে আমরা স্কুলে জমা দিলে ভালো নাম্বার পাবো। বাবা সত্যি কৃষাণু, তুই ভাগ্য করে ঠাকুরদা পেয়েছিস, এগুলো অনেক ভাগ্যের ব্যাপার। যে অভাগা সেই এরকম বাপের ছত্রছায়া থেকে দূরে থাকে, যার ভাগ্য সত্যিই দুর্ভাগ্য, তার দুর্ভাগ্য যে এইরকম বাবার ছত্রছায়া সে থাকতে পারেনি। এত সুন্দর কাকুকে আমার ভীষণ, আমি এমনি একটু বাবাদের মানে বাবার প্রতি আমি এমনি একটু সফট, ভীষণ সফট, মানে না কারোর প্রতি কারোর একটা সফট কর্নার থাকে, কাকুর প্রতি আমার একটা সফট কর্নার, ভীষণ ভালোবাসি আমি কাকুকে, কারণ কাকুর সত্যি ভীষণ গুণী একজন মানুষ, আর গুণী একজন মানুষ বলেই কিন্তু সন্দীপ একটা গুণী ছেলে। এই প্রশংসা করে ফেললাম, এই যেটা গুণ সেটা বলছি, কিন্তু ওই রাখির ব্যাপারটাই আমার শরীরে রাগ আছে, ভীষণ রাগ আছে, রাখির ব্যাপারটায় রাগ আছে। কিন্তু এই যে চিড়ের পোলাও করে বাপ বেটা, মারা সব নিমন্ত্রণ খেতে গেছে, এই বাপ বেটা মিলে চিড়ের পোলাও করে, সন্দীপের কাজে এখন নিপুণতা এসে গেছে। একটা সিঙ্গেল পাপার লড়াই সন্দীপকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। এত সূক্ষ্ম নিপুণতার সাথে আজকের ওর ব্লগটা হচ্ছিল। হয়তো প্রথম দিকের ব্লগটার সেই টান টান উত্তেজনা না টানলেও, মানে কারণ একটা মিস্ত্রির শব্দ হচ্ছে, আর তারপরে হচ্ছে ও ওর ধারাবাহিক জীবন যেটা কাটায় সেটাই, কিন্তু সত্যিই হ্যাটস অফ, যে কি বলবো, আমার এত ভালো লাগলো যে ও একটা মানে বাবা আর ছেলের দুজনা মিলে কি সুন্দর চিড়ের পোলাওটা ও এত সুন্দর করে বানালো, এবং প্রত্যেকটা জিনিস কাট, এই যে আলুটা কাটিং করা, কাজু কিশমিশ এই যে ভাজা, এগুলো কাজু টাজু বাদাম এগুলো ভাজলে না ভেজে তুলে অন্য পাত্রে রাখবে, তারপর চিড়েটাকে ভেজে ওগুলো আবার পরে মিক্স করবে, ওর ভেতরে থাকলে ওগুলো বেশি লাল হয়ে গেলে, আমার এটা আমার মতামত, এই যে ছেলেটা, আমরা বেঁচে থাকি কিসের জন্যে? খাবারের জন্যে। আর এই খাবারটাই হচ্ছে ছেলেদের দুর্বল জায়গা, যে তাদের ওয়াইফরা বলে না, পুরুষকে ভালোবাসতে গেলে তার পেটের ভেতরে থেকে যেতে হবে, কারণ সে খেতে ভালোবাসে। আর খেতে যে ভালোবাসে তাকে ভালো ভালো রান্না করে দিলে সেই পুরুষ তার বউকে ভালোবাসবেই বাসবে। তা টেপি যে কত বড় গুণী এখন কিন্তু আমরা জেনে গেছি। আর সন্দীপ যে সত্যিকারে খেতে ভালোবাসে এবং খাওয়াটার জন্য কিন্তু ও রান্না করতেও ভালোবাসছে, এটা কিন্তু সত্যি একটা দারুণ মানে শিক্ষা যাদের বউগুলো পালিয়ে যাচ্ছে অন্য পুরুষদেরকে ধরে তাদের কাছে, যে বউয়ের কাছে নত স্বীকার না করে নিজের জীবনকে কীভাবে নিজের মতো করে গুছিয়ে নিতে হবে আর এগিয়ে যেতে হবে। তো চলো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা বলতে বলতে হয়তো একটু এদিক ওদিক হয়েছি, তার জন্য হেডফোন নিতে বললাম বা তারিখকে নিয়ে। চলো স্কিপ করো না। গুড আফটারনুন ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগত। জাস্ট ফর বারোটা পনেরো। এখন মানে কি বলবো, এত গরম, পাখা উপরে গেছি। আর তাছাড়া আজকে বৃহস্পতিবার, স্নানে যাব, পুজো করব, প্রচুর প্রচুর কাজ। কিন্তু তোমাদেরকে একটা ভিডিও না দিলেই নয়, তাই একটু দিয়ে রাখছি, কারণ চান করে পুজো করে তোমাদের কাছে ভিডিও করে সেই ভিডিও যেতে একবারে সন্ধে লেগে যাবে। তাই এটা ভাবছি একটা ভিডিও করে রেখে দিই আপাতত। তাই বলি কি গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? বাবা তারি বাবা তারি কেমন আছিস? তুই আমার আজ থেকে প্রধান কন্টেন্ট, প্রধান একদম। আমি আজকে থেকে আমি ওর কাছ থেকে আমি বাংলা শিখেই ছাড়বো। আমি পড়াশোনা জানি না তো কী হয়েছে, বাবা তারির কাছে শিখবো, শিখতে তো দোষ নেই। শোনো, বয়স হলেও বা কি, পড়াশোনা শেখার কোনো বয়স হয় না। বাবা তারি সবসময় কিছু না কিছু শিক্ষা দেবে, আর সেই শিক্ষা নিয়েই আমি বড় হবো। তা চলো মেন কন্টেন্ট যেটা বলবো, জানো আমার আজকে তো সন্দীপের ভিডিও দেখে বুকের পিলা ফাটাস করে চমকে উঠেছে। আমার রাখি খুলে রেখেছে আর পরবে না। আমি সাথে সাথে না আমার বুকের ভেতরে মোচড় দিয়ে উঠেছে। যখনই বুকের ভেতরে মোচড় দিয়ে উঠবে তখনই আমি কী করছি, আগে দেখছি কমেন্ট বক্সটা। কমেন্টে যদি আমাকে নিয়ে কিছু বলে তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে তো কিছু না কিছু কেউ লিখবেই যে সন্দীপ এটা তুমি বলো না, সীমাদি সীমাদি তোমার দিদি, তোমার দিদি তোমাকে খুব ভালোবাসে। আমি জানি এইগুলো আমার ভালোবাসার ভিউয়ার্সরা বলবে। তো সেই জায়গায় আমি দেখছি সবাই লাভ দিচ্ছে, বলছে খুব সুন্দর ব্লগ, খুব সুন্দর ব্লগ। সত্যিকারের বলতে সন্দীপের ব্লগটা সত্যি খুবই সুন্দর একটা ব্লগ, পজিটিভ এবং এত সুন্দর সাজানো গোছানো ব্লগ। দেখা একটা ছেলে সিঙ্গেল পাপা, আমি তো বলবো সন্দীপ যদি আমার ভিডিও দেখে আমি বলবো এভরিডে সন্দীপকে লেখা উচিত একটা সিঙ্গেল পাপার লড়াই। এই লাইনটা যেন এভরিডে সন্দীপ ব্যবহার করে, একটা সিঙ্গেল পাপার লড়াই। আজকে সন্দীপ সত্যিকারের মানে কাকুকে, সবার আগে কাকুকে আমার বলতে হয় যে সত্যি এইরকম ঠাকুরদা আমাদের কিন্তু বাঙালিদের মধ্যে সুবোধদের বাড়িতে ঠাকুরদা, আমার ছেলে মেয়ে কিন্তু ওর বাবার বাবাকে ঠাকুরদা বলেই ডাকে, আর এটাই আমরা শিখেছি ঠাকুরদা ঠাকুমা, আর আমার বাপিকে দাদু, আর আমার মাকে দিদা, এরকমই ডাক ওরা শিখেছে। যে এই ঠাকুরদার যে সত্যি এত ট্যালেন্টেড মানুষটা, আর এই মানুষটাকে অ্যাপ্রিসিয়েট না করলে নয়। মানুষটা একটু অন্য প্রকৃতির, কিন্তু তোমরা তো এখনও অনেকে কথা বলনি, বা উনি হয়তো সামনে এসে মনের এক্সাইটিংটা ও মানে বহির্প্রকাশ করতে পারে না সেইভাবে, কিন্তু উনি ধীরে সুন্দর সুস্থভাবে ভীষণ সুন্দর কথা বলতে পারে। হয়তো ক্যামেরার সামনে মানে সবাই তো সব পারে না, ক্যামেরার সামনে নিজেকে সেইভাবে গোছাতে পারে না, কিন্তু মানুষটি ভীষণ ভালো একজন মানুষ। এত সুন্দর করে হাতের কাজ, এবং এটা যে ও প্রাইমারিতে পড়ে অতটা সুন্দর না করলেও হবে, সবই তো ছোট্ট একটা প্রজেক্ট দিয়েছে যেমন তেমন করলে না, ওটার ভিতরে ডিপলি আর এবং প্রত্যেকটা সরঞ্জাম কিন্তু সন্দীপকে জোগাড় করে দিতে হবে না, যে কোনো থুতু দিয়ে ছাতু ভেজানোর কাজ উনি করবেন না, উনি যেটা করবেন একদম মানে অমর অক্ষয়ভাবে সুন্দরভাবে। তো এই এইসব পরিবেশে এইসব বাবা মার কাছে থাকলে কিছু না কিছু ভালো শিক্ষা তো পাবেই। সন্দীপের মধ্যে সত্যি আমি সন্দীপদের বাড়িতে সত্যি অ্যাকচুয়ালি মানায় না, আমাকে মানায় না, আমি নিজেকেই বলছি, কারণ আমার আমি যেমন রাফ অ্যান্ড টাফ, যেমন ফটাস ফটাস করে উল্টোপাল্টা কথা বলে দিই, কিন্তু সন্দীপের ঘরের ভিউয়ার্সরা জেনুইনলি ভীষণ এডুকেটেড এবং ভীষণ হাইফাই প্রোফাইলের এবং ভীষণ তারা অন্যরকম। এই যে আমার ভিডিওটা কিন্তু সন্দীপের সব ভিউয়ার্স চালিয়ে শুনতে পারে না, ফাট করে একটা বলে দেবো, কারণ ওরা হয়তো বড় টিভিতে দেখছে, কেউ কিছুতে দেখছে, এমন করতে করতে ভিডিও করতে করতে হয়তো আমি এমন একটা স্ল্যাং দিয়ে ফেললাম, তখন তারা একটা ফ্যামিলি মেম্বারদের মধ্যে সত্যিকারের প্রবলেম হয়ে যাবে। এটা হয়, কারণ দেখো আমি আমার পদ্ধতি আলাদা, আমি আমার পদ্ধতিতেই ভিডিও করি। ওই যে আমি তার ওই ডিগ্রিধারীর মতন করে আমি ব্যাকরণে বাপ মানে ভাতার এগুলো আমি পড়িনি, আমি এইসব জন্যেও আমি ওই রকম শিক্ষিত হতে পারিনি, কিন্তু আমি যেটা করি এখান থেকে করি, যেটা বলি এখান থেকে বলি, আর প্রত্যেকটা দিন শেয়ার করি, যেটুকু ভিডিও শেয়ার করি সেটুকু আমি আমার নলেজ, আমার সাংসারিক জীবনে আমি কীভাবে উপলব্ধি করেছি। তোমরা ভাত মেখে খাও, যে কোনো খাবার, ইলিশ মাছ বলো, মাংস ভাত বলো, এই যে মেখে যে মুখে দিচ্ছ, দেওয়ার পর তোমরা ফিল নাও, একটা ফিল, হ্যাঁ ইলিশ মাছটা কিন্তু ভীষণ টেস্ট, এই মাছের ডিমটা যা লাগছে, এই আজকে মাংস কষাটা হেভি, মানে দারুণ। ঠিক সেম ফিল আমি আমার লাইফে নিয়েছি, সেম ফিল। আমি আমার প্রত্যেকটা, আমার জীবনে প্রচুর বাধা এসেছে, কিন্তু আমি don't care, আমি ওইসবগুলোকে আমি, আমাকে কেউ আটকে রাখতে পারে না, আমাকে কেউ জোর জবরদস্তি কোনো কাজ করাতে পারে না। আমি আমি ফিল নিয়ে চলি। একটা জিনিস মাথায় রাখি, আমি কারোর ক্ষতি করবো না, আমি যদি কারোর ক্ষতি না করি আমার ক্ষতি হবে না, আর আমি কোনোদিন কাউকে বিপদে ফেলবো না, এইটুকু আমি বলে। আর যদি আমি কারোর হাত ধরি, তাকে আমি মারতে দাম থাক, তার হাতটা ধরে থাকবো যতক্ষণ না সে মানে আর চাইছে না, মানে আমার উপস্থিতিটা তার দম বন্ধ হয়ে যাচ্ছে, বা আমার প্রেজেন্টটা তার কাছে ভালো লাগছে না, বা সে একেবারে চাইছে না, তারপর আমি সরবো। তারপর আমি যখন সরবো, আমি এমন সরা সরবো, সে জীবনে হাত বাড়িয়েও মাথা খুঁটে গেলেও আমাকে আর সে পাবে না। না, এগুলো তো আমার কিছু রুলস, এগুলো আমার মন আমাকে তৈরি করেছে। আমার মন যেটা চাই আমি সেটা করি। আর আমার মন ভালো না লাগলে আমি তার দিকে তাকানো তো দূরে থাক, তার সাথে মানে কথা বলা তো দূরে থাক, আমি তার দিকে তাকাতে অবধি ঘেন্না লাগে। আমি এরকম, আমি এরকমই। তাই আমি আমার লাইফের প্রত্যেকটা মুহূর্ত ফিল নিই, আর সেই ফিল নেওয়ার সাথে সাথে সেই ফিলটাই তোমাদেরকে শেয়ার করি, যেটা আমি আমার চ্যানেলের নাম JUST SIMA রেখেছি। বাবাতারি, এই বাবাতারি, তুই কিন্তু আমাকে একটা দারুণ শিক্ষা দিয়েছিস, যেটা আমি রাতে সারা রাত ঘুমাইনি। বাব্বাতারি বাব্বাতারি, আমাদের ডিগ্রিধারী অশিক্ষিত, আমাদের ওয়াইটির দালাল বাব্বাতারি বাব্বাতারি বাব্বাতারি, এই বাব্বাতারি, এই বাব্বাতারি, বাব্বাতারি রে, এই বাব্বাতারি, এই দালাল বাব্বাতারি, দালাল বাব্বাতারি, এই বাব্বাতারি, দালাল, এ দালাল বাব্বাতারি, এই বাব্বাতারি, বাবা। এটাকে আবার তোমরা খারাপভাবে নিও না প্লিজ। আমাদের ও ইয়ে পড়েছে, কি পড়ে যে, ও যে কী পড়েছে আমি ভুলেই যাই, বেসিক মানে sorry, M A pass, M A তো হ্যাঁ, এম এ পাস, কী পাস আমি ভুলে গেছি, প্লিজ তোমরা কমেন্টে লিখে দে, আরে এমন পাস আমি ভুলে গেছি। দেখো বিএসসি মানে সায়েন্স নিয়ে যারা পড়ে, কমার্স নিয়ে যারা পড়ে তাদেরকে কি বলা হয়? বিকম। হ্যাঁ, কমার্স নিয়ে যারা পড়ে বিকম, আর সায়েন্স নিয়ে যারা পড়ে বিএসসি, আর আর্টস নিয়ে যারা পড়ে বিএ। ও বিএ পাস করার পরও ও হচ্ছে আরেকটু এগিয়ে গেছে, ভুলে গেছি। বাবাতারি, এই বাবা আসলে কি জানো তো, আমার মাথা থেকে সব বেরিয়ে গেছে। ও কালকে আমাকে অনেক কঠিন সমাস পড়িয়েছে, বাপ নাকি ভাতার হয়, বাপ ভাতার মানে যে ভাত দেয় সে বাপ হোক সে বন্ধু হোক। বাবা তাহলে তো টেপির অনেক ভাতার গো। আমাকে, আমি বলছি না, একটা কমেন্টে লিখেছে, আমার এক কমেন্ট, আমার এক ভিউয়ার্স লিখেছে, বলছে অসীমাদি তুমি একটু দালালকে জিজ্ঞেস করো না গো, তাহলে তো টেপির অনেক ভাতার, টেপিকে তো অনেক মানুষ ভাত দেয়। তারপরে আবার লিখেছে একজনা লিখেছে, প্লিজ সীমাদি ওর কাছে কিমা কিমার ব্যাকরণটা জিজ্ঞেস করো না, প্লিজ সীমাদি ওর কাছে কিমা কিমার ব্যাকরণটা একটু জিজ্ঞেস করো তো, যে কিমা কিমা এর ব্যাকরণ অর্থ কি, ওরা কেউ খুঁজে পায় না কিমার ব্যাকরণ অর্থ কী। ও গিমা, কিমা নয়, সরি সরি সরি, কিমা নয়, ওটা হচ্ছে গিমার ব্যাকরণ অর্থ কি খুঁজে পায় না, তাই তোর কাছে জানতে চেয়েছে, প্লিজ যদি জানিস একটু জবাব দিস। যাই হোক, বাপ ভাতারি, আমাদের এই দালাল বাপ ভাতারি, অ্যাকচুয়ালি ও তো প্রচুর পড়াশোনা করেছে, এত পড়াশোনার চাপে ও মানে কখন কোথায় কি বলে ফেলে, তো মানে বলতে বলতে মানে ও ও কী বলে কি বলে না ভুলে যায়। তাই বাপ ভাতারিকে এখন বলছি না, এখন বলছি আমি আমার ভাইকে নিয়ে কথা। তা আমার ভাই কিন্তু আমার ভাই, এই যে ফিল, আমি যে সংসারের যে ফিল নিই এবং সেইটাই কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করি। তেমনি সন্দীপদের বাড়িতে সত্যিকারের সন্দীপদেরকে আমি ভীষণ মন থেকে ভালোবাসি এবং এইভাবেই আমি চাই সবসময় ওদেরকে অন্তপক্ষে ভালো করতে না পারি, ওদের খারাপ যেন না করি, ওদের বিপদ যেন ডেকে না আনি। আর কাকুর যে কোনো কাজ, মানে ওই ফিল থেকেই একটু সরে গেলাম, ফিল থেকে মনে পড়লো, যেমন আমি সংসারটাকে ফিল নিই, এমনি তেমনি কাকুকে আমি দেখি প্রত্যেকটা কাজ নিপুণতার সাথে, ভীষণ বিচক্ষণতার সাথে সম্পূর্ণ করে। আর সন্দীপ ঠিক এত সুন্দর একটা শিক্ষা পেয়েছে, দেখো পুরো সংসারে এ টু জেড মেনটেন করে প্রত্যেকটা মানুষকে তার ভালোবাসা দিয়ে বা গুছিয়ে সুন্দরভাবে মানুষের কাছে নিজেকে প্রেজেন্ট করে, প্রত্যেকটা মানুষকে সম্মান দিয়ে, নিজেকে অসম্মান না করে, নিজেকে নোংরা জায়গায় ভাসিয়ে না দিয়ে। এখন এই বয়সে ইয়াং ছেলে একটা বলতেই পারো আমরা যেগুলো শিক্ষা পেয়েছি বা এগুলো আমরা জানি যে রক্ত খাওয়া বাঘ, যে বাঘ একবার রক্তের স্বাদ পেয়ে যায় তাকে আটকে রাখা মুশকিল। যেমন টেপি ল্যাঠা মাছের স্বাদ পেয়ে, যে ও তো আবার এই কাটা পোনা খেতে পারে না, ও ল্যাঠা মাছ খায়, তাই ওই ল্যাঠা মাছের স্বাদ পেয়ে ও কিন্তু মাছ ভাত একদিন না দিলেও একদিন অন্তর একদিন ওকে মাছ ভাত দিতেই হবে। ল্যাঠা মাছের ভাত, ল্যাঠা মাছের ঝোল ভাত ওকে দিতেই হবে, নাহলে পাগল হয়ে যায়। ও তখন ফ্ল্যাটে গিয়ে ল্যাঠা মাছ নিজে নিজে রেঁধেই খাবে না ওর বাপের বাড়িতে এসে ওর মা বাবা, ওর বৌদি ল্যাঠা মাছ বা ওর দাদা ল্যাঠা মাছকে মানে টোটোয় করে বাজার থেকে কিনে, মানে ওই ইয়ে থেকে কিনে নিয়ে এসে ওকে ঝোল ভাত ওর বৌদি বা ওর মা করে দেবে না কী করবে, পাগল হয়ে যায়। কিন্তু দেখো সন্দীপ, সন্দীপ কিন্তু তার বাচ্চাটাকে নিয়ে সুন্দরভাবে হেসে খেলে তার মা নিয়ে বাবা নিয়ে কী সুন্দর সংসার করছে। পুজো আচরা পুরো এ টু জেড। হ্যাঁ, সন্দীপের ব্লগটা সত্যি সভ্য সমাজে খুলে দেখানো যায়, সভ্য সমাজে ব্লগটা নিয়ে বসা যায়। আর মানে সন্দীপের ব্লগ থেকে কিছু না কিছু তুমি শিখবে, কিছু না কিছু তুমি শিখেই যাবে যে আজকে একটা ছেলে না হেরে কি সুন্দর নিজের সংসারকেও সাজাচ্ছে। টুক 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 করতে প্রথম দিকে সন্দীপ কিন্তু কিচ্ছু জানতো না, এখন কিন্তু টুক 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 করতে করতে সন্দীপ কিন্তু অনেক রান্না শিখছে, অনেক কাজে এগিয়ে যাচ্ছে। মানে ধান জমি চাষ আবাদ বাদে, এগুলো বাদে এখন কিন্তু বেশ রান্নার দিকেও আমি দেখি সন্দীপের যথেষ্ট ঝোঁক। আর রান্না করতে যে জানবে সে কোনোদিন কাউকে তোয়াক্কা করবে না, কারণ সে যেখানে সে জানে, সে যেখানেই থাকবে অন্ততপক্ষে তার ডাল ভাতের অভাব হবে না, সে নিজেরটা নিজে জোগাড় করে নিতে পারবে। অ্যাকচুয়ালি আগেকার পুরুষ বলো বা পুরুষরা, বেশিরভাগ পুরুষরা বউদের পায়ে তেল মাখিয়ে রাখেই একটা কারণে, যে খাওয়া, কারণ তারা বাইরের কাজ করবে না, বাড়িতে রান্না বান্না করবে। আর সারাদিন বাইরে পরিশ্রম করে আসার পর বাড়িতে যদি পেট ভরে দুটো না খেতে পায় বা একটু ভালো মন্দ বা একটু অন্যরকম রান্না না পায়, তাহলে তখন তো তাদের জীবনটাই বেকার হয়ে যায়। তার জন্য কিন্তু যাই হোক উঁচ নিচ যাই হোক সব মানিয়েই সংসারটা করে। তবুও ওই যে বলে না কথা আছে না, গরমি লাগ রা হ্যায় পাংখা লা দো, হ্যাঁ अच्छा पंखा नहीं तो एक कूलर ही ला दो, हाँ कूलर नहीं तो एक हाथ पंखा ही ला दो, हाँ ঠিক হ্যাঁ খানা মাংনা হাম ভি কহেঙ্গে, হ্যাঁ। এই যে অনেক জিনিস আছে আজকে প্রত্যেকটা পুরুষই তার ওয়াইফকে শুধু কি ফিজিক্যালির জন্য ভালোবাসে না, ফিজিক্যাল তো একটা দেড়টা বছর বা দু বছর খুব ভালো লাগে, তারপর কিন্তু তারা জর্জরিত হয়ে যায়, ধীরে ধীরে সংসার জীবনে আবদ্ধ হয়, বাচ্চা কাচ্চা নেয়, সেই বাচ্চা কাচ্চার ছোট্ট ছোট্ট আনন্দ, ছোট্ট ছোট্ট মুহূর্ত, ছোট্ট ছোট্ট ওই সব খুশিগুলোকে খুশি দেখতে দেখতে তারপর ধীরে ধীরে কিন্তু তারা বড় হয়, তারপর সংসার জীবনে গোছাতে পুরুষরা বাজার হাট করে দেবে, বাইরে ইনকাম করবে, আর বউরা তার সংসার সাজাবে, বাচ্চা কাচ্চা দেখবে, রান্না বান্না এ টু জেড সমস্ত দিকটা খেয়াল রাখবে। তো এটাই হচ্ছে মেন টার্গেট প্রত্যেকটা বাড়ির পুরুষদের। আর এটা এটাই হচ্ছে আমাদের সংসার জীবনের বলতে পারো একটা মোটো, যে আমরা সংসার জীবনটা এর ভিত্তির উপরেই দাঁড় করিয়ে রাখি। কিন্তু বর্তমানে সন্দীপ যে জায়গায় ধীরে ধীরে নিজেকে নিয়ে যাচ্ছে, সন্দীপের সত্যি সন্দীপ কারোর কাছে মাথা নত করবে না, কারণ যে ছেলেটা সুন্দর করে এত সুন্দর করে ও সংসার ম্যানেজ করতে পারে, ইনকাম বলো, রান্নাঘর বলো, বাচ্চা পারভারিশে বলো, এবং মানুষের সাথে কথাবার্তায় বলো, সব দিকে কিন্তু ও এক্সপার্ট এবং সুন্দর করে মানুষের কাছে গুছিয়ে তুলতে পারে, এটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করার মতন। তো এর ব্লগ দেখলে অনেক কিছু শেখা যাবে, বুঝলি বাবাতারি।
টুকি বাবাতারি টুকি, ওরে বাবা, আমাদের বাবাতারি, আমাদের টেপির দিদি বাপ ভাতারি, টেপিও যে কত ভাতারি ভগবান। আমি এটাকে খারাপ ওয়ার্ড ভাববে না, আমি ভাবতে পারি, কারণ আমরা তো শিখিনি ভাতার মানে বাপ, আমাদের দালাল শিখেছে বাপ ভাতারি, দালাল বাপ ভাতারি, দালালের টেপি বাপ ভাতারি, দালাল যাকে যাকে ভালোবাসে সব কটা বাপ ভাতারি, দালালের ভিউয়ার্সরা বাপ ভাতারি, সবাই দালালের বাপ ভাতারি, বাপ ভাতারি, বাপ ভাতারি, বাপ ভাতারি, বাপ ভাতারি, বাপ ভাতারি, বাপ ভাতারি। আমার মানি প্ল্যান্ট গাছটা যে তোমাদের বোতলে করেছিলাম, দেখো শিকড় বেরিয়েছে, দেখো। আচ্ছা দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এই দেখো শিকড়, এগুলো কিন্তু সব শিকড়, বোঝা যাচ্ছে না? না কি সুন্দর লাগছে না? তাই তোমাদের গাছটা দেখাবো বলে আনলাম। আর এই দেখো, এই দেখো, বুঝলি বাপ ভাতারি, এই বাপ ভাতারি, এই বাপ ভাতারি, তুই আজকে আর তুই যে আমার যে কাল থেকে যে কি মনে আনন্দ দিচ্ছিস যে তোকে আমি বলে বোঝাতে পারবো না, তোকে আমি বলে বোঝাতে পারবো না তুই আমাকে কি আনন্দ দিয়েছিস যে তুই বাপকে তোর ভাতার বলে স্বীকার করে নিয়ে ভাত দেয় যে তুই বাপকে যে তোর ভাতার বলে স্বীকার করে নিয়েছিস, সেই থেকে আমি যে কী আনন্দে আছি, এত আনন্দে আমি এতদিনের ভিডিও তো পাইনি। শোনো, এখন সত্যিকারের পরিবেশ তো ভীষণ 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 কষ্টদায়ক, দুঃখজনক, চারিদিকের পরিবেশটাও ভীষণ থমথমা। মানে বাংলাদেশের ঘটনা হয়ে যাওয়ার পরে সাথে সাথেই আরজিকর নিয়ে এরকম, বাংলাদেশের মুখ্যমন্ত্রী তো চেঞ্জ হয়ে গেল, এখন মনে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও। এই যে বিষয়টা, তো এখানকার যখন না কুর্সি বদল হয় তখন কিন্তু একটা পরিবেশ অন্যরকম থাকে। তো তার ভেতরে এই যে আমি একটা নতুন ওয়ার্ড খুঁজে পেয়েছি যে বাপ ভাতার, বাপকে ভাতার বলে তার কারণ বাপ ভাত দেয় বলে তাই, কিন্তু আমার কাল ভিউয়ার্সরা লিখে গেছে অন্য কথা, তাই এই আমার মাঝে মাঝেই মনে পড়ে যাচ্ছে। তা তোমরা প্লিজ এই ব্লগটা একটুখানি কষ্ট করে ম্যানেজ করে নিও। বাপ ভাতারি, এই বাপ ভাতারি, তো হেডফোন দিয়ে শুনো এই ভিডিওটা। হ্যাঁ এইটা এখন বলছি, সামনে বলতে তো হেডফোন দিয়ে শুনো, কারণ সত্যি সন্দীপের ঘরের ভিউয়ার্সরা ভীষণভাবে ইন্টেলিজেন্ট এবং ভীষণ এডুকেটেড আর ভীষণ সম্ভ্রান্ত পরিবারের সমস্ত মানুষজন, যাদের ভিতরে সত্যি এরা শব্দগুলো শুনতে খারাপ কানে লাগবে। তো সন্দীপের ভিডিও সেরকমই সবার সামনে চালিয়ে শোনা যায়, সবার সামনে সন্দীপের ভিডিও প্রেজেন্ট করা যায়। যেমন এদিকে আমাদের মন্দিরা কোথায় পিরিয়ডস, কোথায় কি, হ্যাঁ শরীর খারাপ হয়েছে, পেটের যন্ত্রণা, শরীর খারাপ হলে কী কী ধরনের শরীর খারাপ হয়, এইসব ভিডিওগুলো সত্যিকারেরই প্রত্যেকটা মেয়েরা জানে তাদের পিরিয়ড হলে কী হয়, প্রত্যেকটা মানুষের মধ্যে এইটুকু জ্ঞান আছে পিরিয়ডে। তো এদের ভিডিওগুলোকে আর বলবো না যে সত্যি সংস্কারমূলক, সমাজমূলক, শিক্ষামূলক, এগুলোতে মানে এই যে এই বিষয়গুলোকে এত হাইলাইট করে জাস্ট ফর ভিউজের জন্য, আর কিছু না। কিন্তু সন্দীপের কাছে সন্দীপের কাছে আছে সন্দীপের মা, সন্দীপের বাবা, সন্দীপের মানে প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়া বউয়ের আর সন্দীপের ভালোবাসায় যে একটা সন্তান জন্ম দিয়েছে সেই সন্তান। তো এদেরকে নিয়ে সন্দীপ একটা গুছিয়ে সুন্দর করে ব্লগ করে, যেটা ব্লগিং করে, যেটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের কাছে একটা ভালো সুন্দর শিক্ষা। আর পুরুষদেরকে অনেক স্ট্রেংথ দেবে, অনেক হচ্ছে মনোবল বাড়াবে, সরি মনোবল আর স্ট্রেংথ তো একই। তারপরে হচ্ছে মানে কিছু করার ইচ্ছা জাগাবে, আর অনুপ্রেরণা, যেটাকে বলতে পারো একটা অনুপ্রেরিত হবে যে এটা দেখে সমস্ত পুরুষরা যাদের বউগুলো পালিয়ে যাচ্ছে অন্য পুরুষ ধরে, সেই সব পুরুষরা ওর কাছ থেকে শিক্ষা নিয়ে অন্ততপক্ষে সামনে এগিয়ে যাওয়ার একটা মোটিভেশনাল রূপ, মানে মোটিভেশনাল ভিডিও হিসেবে উপকৃত হবে। কারণ যে চলে গেছে তাকে তার মতো থাকতে দাও, কিন্তু যারা তোমার কাছে আছে তাদেরকে যত্ন করো। এটা সন্দীপের কাছ থেকে, সন্দীপের ব্লগিং থেকে সত্যি পাওয়া যায়। তো সেইখানটায় সন্দীপ আজকে একটা ভিডিও দিয়েছে যে রাখি, এই রাখিটা খুলে রাখলাম, আমি আর পরবো না, আমার যা রাগ হয়েছিল না। তারপরে সত্যিকারেরই ফুলের রাখি বেশিক্ষণ পরেও থাকা যায় না, কিন্তু ফুলের রাখিটা, ফুল ফুল হচ্ছে পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ জিনিস, যেটার প্রতি ভালোবাসা প্রত্যেকটা মানুষের। তা ফুল আর শিশু আর গান, এই তিনটে জিনিসকে যারা ভালোবাসে না তারা তো মানুষের মধ্যে পড়ে না। তাই ফুল ফুল আমার কাছে ভীষণ প্রিয় জিনিস। তাই ফুল দিয়েই আমি সারা জীবনই আমার ছেলে, আমার মানে আমিও বিয়ের আগেও আমার যে পরিবেশে ছিলাম সেখানে যে ভাইগুলো ছিল তাদেরকে যে রাখি পরাতাম ফুলের রাখি। আমি জন্মে থেকে কোনোদিন আর্টিফিশিয়াল রাখি কাউকে পরাইনি, আর আর্টিফিশিয়াল আমার ছেলে মেয়েও পরেনি, আমার বাপিও পরেনি। আমার মা বাপি আমাকে শিখিয়েছে এটা ফুলের রাখি, ফুল দিয়ে শুরু করো যাতে জীবনটা ফুলের মতন হয়, আর জীবনটা ফুল যেন সারাদিকে সুগন্ধ ছড়িয়ে দেয়। তাই ফুল, এই রজনীগন্ধার আর ওই যে গোলাপের ওই ফুলের রাখিটাও খুলে যে ঘরের যে কোনো কর্নারে রাখবে, সেই দুটো দিন ঘর কিন্তু মোমো করবে ওই গন্ধে। এই ফুল আর্টিফিশিয়াল অবশ্যই আর্টিফিশিয়াল সারাক্ষণ হাতে রাখা যায়, কিন্তু রিয়েল ফ্লাওয়ারের এই ইয়েগুলো তো বাঁধতে হয়, বেশ ভারী হয়, এটা ঠিক। আমার ছেলে মেয়েও ওই মানে অর্ক পড়ানোর পর সন্দীপ তো তাও বোধহয় হয়তো রাতে খুলেছে, বিকেলেই পড়েছে রাতে, কিন্তু অর্ক হয়তো এখান থেকে পড়ে গিয়ে বাড়িতে গিয়েই হয়তো কিছুক্ষণ পরেই খুলে রাখবে, কারণ ফুল গোলাপটা অনেক বড় থাকে, সেই গোলাপটা লুলু লুলু করে, তারপরে হচ্ছে অনেক রকম লেয়ার থাকে, ওখানটা দিয়েছে। অনেক সময় ওই জারবেরা থাকে, তার উপরে রজনীগন্ধা থাকে, জারবেরা থাকে, তার উপরে গোলাপ থাকে। আর গত বছর তো সেই পঞ্চাশ টাকা দিয়ে মুড়িয়ে দেওয়া রাখি, গত বছর তো আমি অর্ডার দিয়ে দাঁড়িয়ে থেকে বানিয়ে এনেছিলাম পঞ্চাশ টাকা করে, ওর ভেতরে সুন্দর করে রাখির সাথে সাজিয়ে দিয়েছিল, খুব সুন্দর টাকার রাখি পড়েছিল। তো এইটা আমি আমার এগুলো হচ্ছে এই যে বললাম ফিল, এগুলো হচ্ছে ফিল নেওয়ার ব্যাপার। আর এই ফিলগুলো আমি ছোটোবেলা থেকে নিয়েছি। আমি হয়তো ব্যাকরণে বাপ ভাতার পড়িনি, বাপ মানে ভাতার এগুলো পড়িনি, কিন্তু আমি আমার লাইফটাকে ভীষণ এনজয় করেছি, লাইফটাকে ভীষণ। আমি যখন ওখানে ছিলাম ওই পরিবেশটাকেও আমি সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট, আমি আমার যখন শ্বশুরবাড়ি ছিলাম তখন আমি আমার শ্বশুরবাড়ির পরিবেশটাকেও খুব সুন্দর, এই জন্য আমাকে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ ভালোবাসে, এখনও ভীষণ ভালোবাসে। আমার ননদরা বৌদি অন্ত প্রাণ, আমার দেওররাও ভীষণ ভালোবাসে, আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভীষণ ভালোবাসে। শুধু ভালোবাসে না এই লোকটা আমাকে, এই লোকটাকে আমি ভালোবাসা দিতে পারিনি, ভালোবাসা নিতেও পারিনি, শুধু ঝগড়াঝাটি ঝগড়াঝাটি করে। এটাও কিন্তু ফিল নিয়েছি, কখন কখন কিরম কিরম ঝগড়া হয়েছে, কোন দিন আমায় ধাক্কা মেরেছে, আমার মাথা ফেটে গেছে, সেটাও কিন্তু অনুভব করি। এবং তারপরে মাথা ফাটার পর ভয় পেয়ে আমার পাশে এসেই শুয়ে আছে যে যদি তোমার মাথায় ফেটে গেছে তো, যদি তোমার মাথায় ব্যথা করে তার জন্যে তোমার পাশে একটু শোবো। তা এরকম ফিল, অবশ্যই ফিলিংস যাদের ভেতরে আছে তারাই ফিল নিয়েই জীবনটা কাটায়। কষ্টের জীবনটাকেও আমি ভীষণ আনন্দের সাথে কাটাই, আর আনন্দের জীবন তো আনন্দময় হয়। আমার শ্বশুরবাড়িতেও যখন আমি ছিলাম প্রত্যেকটা দিন আমার শাশুড়ি, আমার একটা ছোট্ট গল্প বলি, মনে তোমাদের ইয়ে হবে। তা আমার শাশুড়ি, আমার শ্বশুরবাড়ি অর্থনৈতিক কন্ডিশনটা একদম খুব যে আহামরি ছিল তা নয়, শুভও একদম আহামরি ছিল তা নয়। আমি বলেছি আমি একশো আশি টাকা ঘর ভাড়া থেকে এস, আমার যখন ওদের একশো আশি টাকা ঘর ভাড়া, ভাড়া বাড়িতে আমার বিয়ে করে এনেছে। তারপরে আস্তে আস্তে আমার বিয়ের পরও দুটো ননদের বিয়ে হয়েছে। তারপরে এবার আমি প্রথম আমার শ্বশুরবাড়ি যাচ্ছি, আমার শ্বশুর আমায় নিতে এসেছে। প্রথম আমার ননদের সঙ্গে গেছি, তারপরে আমার শ্বশুর শাশুড়ি এত ভালোবাসতো না আমাকে, মানে ওরাও সবসময় নিয়ে যাব, ওইখানে থাকবে, বউকে নিয়ে চলে যাবো, কদিন ওখানে ঘুরে আসুক। এবার হয়তো ছেলে গিয়ে দিয়ে আসলো, তার তর সইবে না, আমার শ্বশুর চলে আসবে নিতে। এবার এলো, এসে হয়তো আমাকে নিয়ে যাচ্ছে রাতের বাসে। শ্বশুর আর আমি যাওয়াটা একটা রিস্কের ব্যাপার, তাই শুভ ভোরবেলার বাসে তুলে দিত। ভোরবেলাও পান্থতীর্থ থেকে, কৃষ্ণনগর পান্থতীর্থ মানে হাই রোড থেকে বাস ছাড়ে। তা ভোরবেলা স্ট্রেট বাসগুলো ধরিয়ে দিল, হয়তো ভোরবেলায় উঠলাম, বিকেলবেলায় গিয়ে বা সন্ধ্যেবেলায় গিয়ে পৌঁছালাম। এবার আমরা আসছি, জানছে মা, সে সময় মূলো খুব সস্তা, খুব সস্তা মূলো। আর শুভরা মূলো খেতে ভীষণ ভালোবাসে, মূলো ভাজা, মূলোর ঝোল, মূলোর চচ্চড়ি, মূলো দিয়ে মাছের ঝোল, মূলো দিয়ে ডাল, ওরা খেতে ভালোবাসে। আমি না, আমি একদমই মূলো খাই না। এবার আমার শাশুড়ি কী করছে, মূলো আর আলু ভাজা করে রেখেছে আর ডাল। খুব বাড়িতে খুব আহামরি রান্না বান্না আমার শ্বশুরবাড়িতে হয় না বা হতো না এখনও। যেমন সন্দীপরা দেখেছো তো, সাদা মাটা যেমন পটল ভাজা, আলু সোয়াবিন, এই কুমড়ো টুমড়ো দিয়ে একটা তরকারি আর ডাল করে নিল, ঠিক এরকম এই সেম এরকম ধরনের খাওয়া দাওয়া ছিল। কিন্তু আমার বাপের বাড়ি খাওয়া আর এই বাড়ি খাওয়া পুরো আলাদা। এবার আমি যাওয়ার পর, সারাদিনের জার্নি করে যাওয়ার পর আমাকে আমার শাশুড়ি খেতে দিয়েছে ওই আলু মূলো ভাজা, ডাল আর ওই ভাত দিয়ে। আমি তো কিছু বলছি না, আমি তো যেটুকু পাচ্ছি খাচ্ছি। সেখানটায় আমার শ্বশুর বলছে, বলছে তুমি যখন জানছো বউটা আসছে, তুমি আজকে এই মূলো ভাজা এগুলো কেন করে রাখলে? বউটার জন্য তো একটু মাছ আনতে পারতে, মাছের ঝোল ভাত করতাম, বউটা এসছে এত দূর থেকে, বউটাকে তো। আমার শাশুড়ি বলছে থক, ঘরের বউ আবার কি, যা হবে তাই খাবে, ও কি অতিথি নাকি, ও বাইরে থেকে কোনো জায়গায় বেড়াতে এসেছে। মায়ের কথাটাও কিন্তু ঠিক, যে একদমই বাড়িতে যা হবে তাই। তাই আমি কিন্তু খেয়ে নিতাম। আমার শাশুড়ি বলতো আম এবার ধীরে ধীরে তো ওরা আমাকে জানছে, চিনছে, আমার সঙ্গে পরিচিত হচ্ছে, আমাকে ওরা ওদের কাছে টেনে নিচ্ছে। তাই তখন আমার ননদরা বা আমার শাশুড়িরা বারবার, শাশুড়ি শ্বশুর সবাই মিলে এই একটা গল্প করতো। এখানটায় ফোন এরকম করে থাকি তো, ফোনে মানে বিছানায় চাপ লেগে হয়। তা আমাকে একটা কথা বলতো যে এই মেয়েটিকে দেখছি দেখি আমাদের বাড়ির বড় বউ, আমি বাড়ির বড় বউ, কোনো দিন কোনো কিছুতে অভিযোগ করে না যে না মা আমি এটা দিয়ে খাবো না, না মা আমি ওটা দিয়ে খাই না, না আমি এটা খাই না। আমাকে শাক ভাজা ভাত দিয়েছে, শাক ভাজা, কিন্তু কি অমৃত। প্রথমত ওখানে তোমার নর্থ বেঙ্গলে চলে গেলে না, ওখানে পাহাড়ের জল, পাহাড়ের জলে কি হয়, তোমার খিদে পাবে ঘন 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 খিদে পাবে, আর তোমার হজম শক্তি এত বাড়িয়ে দেবে না যে তুমি যা খাবা হজম হয়ে যাবে, যা খাবা হজম হয়ে যাবে। তাই সেখানটায় কী হতো, একটুখানি, তো তোমরা যা খাবা হজম হয়ে যাবে। তো সেখানটায় কী হতো, দুপুরে মা সকালবেলা হয়তো আলু সেদ্ধ আর ভাত দিয়ে দিল, গরম গরম ভাত। ঘুম থেকে উঠে আমার শাশুড়ি মা বড় একটা হাঁড়ি, উনুনে এক হাঁড়ি ভাত, আলু সেদ্ধ আর পাশে ডাল, বা ভাত আলু ভাজা আর একটা ডাল। এটা হচ্ছে ঘুম থেকে উঠে বাসি উঠোন টুঠোন ঝাড় দিয়ে মা কাপড় চোপড় কেচে স্নান করে উঠে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে এটা এটা তোমার ধরো সাতটা সাড়ে সাতটার মধ্যে হয়ে যাচ্ছে। এবার সাতটা সাড়ে সাতটা তুমি চোখ ডলতে ডলতে ঘুম থেকে উঠবা, ওইদিকে ভাত নেমে গেছে, হয়তো ভাত নেমে গেছে ডাল সেদ্ধ হচ্ছে, আলু সেদ্ধ ভাত নেমে গেছে ডাল সেদ্ধ হচ্ছে, বা আলু ভাত নেমে গেছে আলু ভাজা কাটা আছে ডাল সেদ্ধ হচ্ছে, বা শাক নিয়েছে সেই শাক রেডি হচ্ছে, সেই শাক ভাজা ভাত এরকম। তো দেখবা সাতটা সাড়ে সাতটা তুমি ঘুম থেকে উঠে দেখবা মোটামুটি মায়ের সত্তর ভাগ কাজ হয়ে গেছে। যেমন সন্দীপের মা সেম আমার শাশুড়ি। তারপরে হয়তো আমাদেরকে চা দিলো, বা আমার ননদকে চা করে আনলো, বা এই চা করে খেয়ে ফ্রেশ হয়ে পটি টটি গিয়ে নিজেকে ফ্রেশ করে আস্তে আস্তে মা দশটা মানে ভাত বাড়তে শুরু করে দিল। সেই ভাত আমার মনে হয় অমৃত খাচ্ছে, অমৃত মানে যে প্রসাদ, ঠাকুরবাড়ির প্রসাদ খাচ্ছে। তো এরকম আমি আমি ফিল নিই, আমার প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে স্পেশাল, আমি যতক্ষণ আমার প্রাণ আছে আমার কাছে স্পেশাল। তা আমার ভাই আমাকে এত বড় উপহার দিয়েছে, সত্যিকারের খুব সম্মান দেয়, ভালোবাসে। ও যে পা ছুঁয়ে যখন প্রণাম করে না, তোমার মন থেকে আশীর্বাদ করতে ইচ্ছে করবে, আর আমি ওকে মন থেকে আশীর্বাদ করি। আমার ভাই ভালো থাকুক, আমার পরিবারের প্রত্যেকটা সদস্য ভালো থাকুক, আমার ইউটিউব পরিবারের প্রত্যেকটা সদস্য ভালো থাকুক, আমার ছেলে মেয়ে ভালো থাকুক, তোমাদের ঘরের ছেলে মেয়েরা ভালো থাকুক, এটা আমি শান্তি। চলো ভিডিওটা এতটুকু রাখলাম, স্নানে যাবো, পুজো করবো, টাটা।